This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এক বছর বাদেই রাজ্যের বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচন ঘিরে এবার বৈঠকের মাধ্যমে বুথ কমিটির সদস্যদের সঙ্গে বিস্তারিত আলোচনা শুরু করলেন তৃণমূল কংগ্রেস। রবিবার আসানসোল উত্তর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী মলয় ঘটক এই উপলক্ষে আসানসোলে রবীন্দ্র ভবনে আয়োজিত বুথ কমিটির বৈঠকে অংশগ্রহণ করেন। আগামী দিনে বিধানসভা নির্বাচনের প্রাক্কালে কিভাবে বুথ কমিটির কর্মীরা ভোটার লিস্টে সংশোধন থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম করবেন, কার্যত তার রূপরেখা ঠিক করে দেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল উত্তর বিধানসভা দুই ব্লক সভাপতি সহ বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলর এবং বিভিন্ন ওয়ার্ডের বুথ স্তরের তৃণমূল কর্মী।
আজকের থেকে প্রত্যেকটা যাদেরকে আমরা বুথের দায়িত্ব দিয়েছি, আমরা বিএনআর যে অফিস ছিল আমাদের তৃণমূল কংগ্রেসের পুরনো অফিস, সেখানে আমরা একটা অফিস তৈরি করছি। সেখানে আমাদের কম্পিউটার সেট থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করবেন, সেই নামগুলো নিয়ে চলে আসবেন। সেখানে আমাদের ছেলে থাকবে, আইপ্যাকও থাকবে। আমরা সঙ্গে সঙ্গে অবজেকশন দিয়ে সেগুলো যাতে কাটিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা করব। এবং ইতিমধ্যে আমাদের যে ভোটার উত্তর বিধানসভায় অনেক বেড়ে গেছে। আপনি দেখবেন আমাদের জেলায় সব থেকে বেশি হচ্ছে আসানসোল উত্তরের ভোটার, 2,87,000, 2,87,000 ভোটার। পাশে বারাবনিতে 2,17,000। আপনি পাণ্ডবেশ্বরে চলে যান, 2,24,000 না 25,000। যে কোনো বিধানসভায় যান, 2 লক্ষ 15, 20, 25-এর বেশি ভোটার নেই, কিন্তু আসানসোল বিধানসভায় 2,87,000। এর মধ্যে ব্যাপক বাইরের ভোটার ঢুকে আছে যারা আমাদের এলাকায় থাকে না। সুতরাং সেগুলোকে আমাদের বাঁচতে হবে, বের করতে হবে এবং বের করে যথাযথভাবে আমাদেরকে অবজেকশন দিতে হবে। এবং অবজেকশন হলে এনকোয়ারি হোক, এনকোয়ারিতে যদি প্রমাণ হয় তারা এখানকার ভোটার নয়, তাদের নামগুলো বাদ যাবে।